হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর এটা হচ্ছে মঙ্গলবারের সকাল। দেখো সকাল সকাল মানে সমস্ত কাজ করে নিয়েছি। আর এখান দিয়ে কিচেনটা পুরো মানে ক্লিনই ছিল, আগের দিন রাতে ক্লিন করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে স্নান করে নিলাম। মঙ্গলবার যেহেতু মঙ্গলবারে পুজো দেবো বজরংবলির, তাই আজকে একটু শাড়ি পরলাম। আর বাজারেও চলে যাবো, একবারে বাজার করে নিয়ে ঠাকুরের ফুল টুল নিয়ে পুজো দেবো, তারপর রান্না বসাবো। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। এবার রান্না মানে বেশি কিছু করব না, নিয়ে এসছি হচ্ছে পালং শাক। পালং শাক করব অল্প করে, বেগুন, শিম আর ডালের বড়ি দিয়ে পালং শাক করব। আর এখান দিয়ে আমার ছেলের জন্য না মানে ডাল সিদ্ধ দিয়েছি। আর আমরা ডাল খাবো না বলে তাই ডালটা সোমবার দিইনি, ডাল সিদ্ধ করেছি, ভাত আর এখান দিয়ে হচ্ছে ভেন্ডি ভাজা। আর ওর ঠাকুমার বাড়ির থেকে মানে ছেলে গেছে ঠাকুমার বাড়িতে, মানে অল্প করে তরকারি দিয়ে দিয়ে দিয়েছিল। দেখো কি তরকারি দিয়ে দিয়েছিল। আর আমার বাবা তো এখানে কাজে আসে, তোমরা দেখেছো। আর তার জন্য বাবাও দেখি নিয়ে এসছে বাড়ির থেকে। কি করেছে বলো তো, বোন করেছে কচু বাটা, সেই কচু বাটা দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমার শাশুড়ি বাড়ি থেকে নিয়ে এসছে হচ্ছে দেখো এটা মূলোর শাক কিন্তু। আর এই দেখো চিকেন নিয়ে এসছে, এটা ছেলে খাবে, আমি খাবো না, যেহেতু বজরংবলির পুজো দিই। ছেলে আর ছেলের বাবা খাবে, আর আমি হচ্ছে খাবো পালং শাক খাবো, আর এই যে কচু বাটাটা খাবো। এটা কিন্তু নিরামিষ কচু বাটা, এটা হচ্ছে হয়েছে নারকেল দিয়ে, বুঝেছো তো? আর এখান দিয়ে দেখো এই সে ফলগুলো না ভিজিয়ে রেখেছি আমি, খাওয়ার আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখি, যেহেতু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এগুলো সব নিয়ে গেলাম টেবিলে, এবার সাজিয়ে নেবো, এবার তারপর খেতে বসাবো। এই চাটনি আছে দেখো, জলপাইয়ের চাটনি হচ্ছে, আমি না মানে একদিন দুদিন আগে করে রাখি, এটা বেশি করেই করে রেখেছি, তাই হয়ে যাবে। আর এবার দেখো সন্ধ্যার সময় চলে আসলাম, সন্ধ্যাবেলার টিফিন এটা। যেহেতু হাজব্যান্ড নাইট ডিউটি যাবে, ও সারাদিন বাড়ি ছিল, আর তাই জন্য সন্ধ্যাবেলায় আমি আর হাজব্যান্ড খাবো দুধ চা। আর ছেলেকে করে দিলাম হচ্ছে মানে দুধের মধ্যে কমপ্লেন দিয়ে দিলাম, আর হচ্ছে এর সঙ্গে দিলাম একটু অল্প করে কেলগস আর চকোস দেবো, মানে দুটো মিক্সড করে দিই, তাহলে টিফিনটা কী হবে, পেটটা ভরা থাকবে। হ্যাঁ, আর চলো দেখো, আর দুধ চাটা মধ্যে দিলাম হচ্ছে আদা, জানো আদাটা একটু কুচি করে দিয়েছি, এত টেস্ট হয়েছে দুধ চাটা বলার মতন না। তার সঙ্গে এলাচও দিয়েছিলাম, কিন্তু আদাটা দেওয়াতে একটা স্মেল আসছে দুধ চাটার মধ্যে, এত টেস্ট হয়েছে। আর চা পাতাটা মানে আজকে তো মানে জলের মধ্যে দিইনি, দুধের মধ্যে দিয়েছি, কিন্তু কালারটা বেশ ভালোই আসলো। আমি তো সব সময় জলের মধ্যে দিয়ে দুধ চাটা ফোটাই, কিন্তু আজ দুধের মধ্যে দিয়েছি, কালারটা দেখো বেশ ভালো এসছে। আর তারপরে আমি আর হাজব্যান্ড খেয়ে নিলাম, আমি তার সঙ্গে এক প্লেট মুড়িও নিয়েছি, বুঝেছো তো। আর এখানে নাই দেখো স্টুডেন্টরা চলে এসছে, মানে একজনের এখনও পরীক্ষা শেষ হয়নি, কমপ্লিট হয়নি, তার সঙ্গে ছেলেকেও পড়াই। আর একটু চা নিয়ে বসেছি, আর ছেলেকে আর ওদেরকে নিয়ে বসবো। আর একটা পরীক্ষা হলেই ব্যাস কমপ্লিট। আর দেখো এখানে সন্ধ্যাবাতি দিয়েছিলাম, আজ বজরংবলী পুজো করেছিলাম।
রাতের না পুরো দেখো বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি কিছুটা। আর এখন না ভাতটাকে খেয়ে নেবো। ভাতটা এই দেখো ভাত হয়ে গেছে, ভাতে আলু সিদ্ধ দিয়েছি আর ডিমটা ভাজবো। আর এখন খেয়ে দিয়ে না একটা রেসিপি করবো, তোমাদের সাথে দেখাচ্ছি। সবগুলো মানে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার কি রেসিপি করছি তোমাদের দেখাচ্ছি, চলো। করব হচ্ছে এই আমলকি, দেখতে পাচ্ছ আমলকিটাকে এই যে গ্রেট করে নিচ্ছে। এই যে আমলকিটাকে ভিজিয়ে রেখেছি, এটা গ্রেট করে নিচ্ছে, এটা দিয়ে একটা রেসিপি বানাচ্ছি দেখো। আর তার সঙ্গে লাগছে হচ্ছে দেখো আদা আর লেবুটা গোটা নিয়েছি, কিন্তু এখানে হাফ দেব। আর এই দেখো এর সঙ্গে মিশ্রিটাকে হচ্ছে গুঁড়ো করে নেব। আর লাগবে হচ্ছে ঘি কিছুটা আর গোলমরিচ। আর এখানে হচ্ছে বিট নুন, মানে ব্ল্যাক সল্ট যেটা সেটা। চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে করছি। এই দেখো, আর এই একটাই আছে, এই যে এতগুলো আমলকি আটি বেরিয়েছে, এটা ঘষে নিলেই কমপ্লিট। চলো তারপরে মিশ্রিটা গুঁড়ো করবো।
রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আমলকিটা গ্রেটেড করে নিলাম। আর এখান দিয়ে হচ্ছে এই দেখো গোটা মিশ্রিটা গুঁড়ো করে নিয়েছি। দুটো পাতিলেবু, একটা পাতিলেবুকে হাফ করে নিয়েছি, একটু আদা নিয়েছি, এটা গ্রেট করে দেবো লাস্টে। আর এই দেখো গোলমরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। আর হচ্ছে এই যে চলো আগে ফার্স্টে প্রথমে কী করছি দেখাচ্ছি। কড়াইতে প্রথমে 1 চামচ ঘি দিলাম। এটা গরম হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই আমি যে গ্রেট করা যে আমলকিটা আছে ওটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। দেওয়ার পর তারপরে হচ্ছে নাড়তে থাকবো যতক্ষণ না এক্সেস ওর জলটা আছে ওটা না শুকানো পর্যন্ত ওটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে তারপরে হচ্ছে যেটা আমি মিশ্রিটা গুঁড়ো করেছি সেটা দিয়ে দেবো। দেওয়ার পর ওটা একটু মানে মানে শুকনো শুকনো থেকে একটু মানে ঝোলা ঝোলা হয়ে থাকবে, তখন গিয়ে যে বিট নুন আছে আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো এগুলো সব দিয়ে দেবো। আর হাফ পাতিলেবু যেটা আছে সেটা একদম লাস্টে দেবো। আর তার আগে দেবো হচ্ছে আদা কুচিটা, মানে আদাটাকেও আমি গ্রেট করে নেব।
আমলকিটা আমরা দেখবে শুধু শুধু খেতে গেলে হয়তো ভালো লাগে না, একটু কষ লাগে। এই জন্য আমি এই রেসিপিটা করেছি, মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর তার সঙ্গে লেবু আছে যেহেতু টক টক লাগবে, আর বিট নুন দেবো, ওটার মানে টেস্টটা আলাদা হয়ে যাবে। আর অল্প করে আদা কুচি যেটা দিচ্ছি ওটার টেস্টটাও আলাদা পাবো আমরা। আর আমি এখানে দুটো লেবু চিপড়ে দিয়েছি, মানে একটা লেবুকে হাফ করে রেখেছিলাম, সেই দুটোই দিয়ে দিয়েছিলাম, এই জন্য টকটা একটু বেশি হয়ে গেছে। যারা টক খাবে না তারা হাফ লেবুটাই দেবে, মানে একটার হাফ যেটা সেটাই দেবে। আমি দুটোই দিয়ে দিয়েছিলাম, এই জন্য টকটা বেশি হয়ে গেছে। আর গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেবে। গুঁড়োটা দিলে কি হবে, ওর মানে পুরো দুটোই মানে মিষ্টি যে আছে টক আছে, এই দুটোকে ব্যালেন্স করার জন্য একটু ঝালটা দেওয়া, মানে গোলমরিচের গুঁড়োটা হচ্ছে ঝাল, ওটা ব্যালেন্স করবে, ওই জন্য গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। ওটা গোলমরিচের গুঁড়োটা হচ্ছে আমি দিয়েছি 1 চামচ, তোমরা তোমাদের মতন আন্দাজ মতন করে দেবে। দেখো এবার সার্ভ করে নিলাম, দেখো কীরকম লাগছে। এটা সারা
বন্ধুরা, এই দেখো রাত্রে যখন ঘুমোতে যাবো তো খাটে উঠে এরমভাবে বসে পড়েছে আর ঘুমিয়েও পড়েছিল কিছুক্ষণের জন্য, এখন জাগাতে হয়েছে। বন্ধুদেরকে টাটা করে দাও। দেখুন দেখো একটু, দেখো দেখো বন্ধু দেখতে চাইছে। আমার দেখি দেখো চোখে ঘুম।